নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ভার্চুয়ালি ইসলামপুর আদালতের ফাস্ট ট্র্যাক ফার্স্ট ও সেকেন্ড আদালত ভবনের উদ্বোধন করেন। এদিন তিনি ভার্চুয়ালি উদ্বোধন করলেও ইসলামপুর আদালত ভবনে উপস্থিত ছিলেন জেলার মুখ্য দায়রা বিচারক, ইসলামপুর আদালতের আইনজীবীরা। এদিন জেলার মুখ্য বিচারক বলেন, রাজ্যের বিভিন্ন জেলায় দায়িত্ব পালন করেছি, মহকুমা আদালতে অনেক সমস্যা থাকে, সেই সমস্যাগুলো মিটিয়ে দ্রুততার সাথে বিচার প্রক্রিয়া চালিয়ে যাওয়ার পরিকাঠামো প্রয়োজন।
অনেক ডিস্ট্রিক্টে পাচ্ছে না, পাচ্ছে না। এই জন্য Chief Justice directly
সব থেকে বড় কথা হচ্ছে
দেখেন, সেফটি সিকিউরিটি তো আগেও তো ছিল আমাদের এখানে, একটা ভীষণ ঘটনা হয়ে গেছিলো, তার জন্য এখন হচ্ছে গিয়ে সবগুলো এক জায়গায় আসা, সব ইমিউনিটিজ করা হয়েছে। ইভেন হচ্ছে আমাদের সিসিটিভি ফুটেজ আন্ডারে কোর্ট আছে। এখন আশা করছি 100% সেফটি সিকিউরিটি আমরা পেয়ে গেছি। এরপরে আর কোনো ঘটনা এরকম হওয়ার কোনো ইয়ে হয় না। যে মডার্ন ইমিউনিটিজ আমাদের সব কোর্টে অলরেডি প্রোভাইড হয়ে গেছে। এখন দুটো কোর্ট বাকি ছিল, সেটাও হয়ে গেল। এরপরে কিন্তু আমরা ইমিডিয়েট সব জুরিডিকশন মানে তাড়াতাড়ি আমরা হচ্ছে কেসগুলো ডিসপোজাল করতে পারবো।
Thank you.